বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নানুপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকে মঞ্চে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক আহ্বায়ক, সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, আজকে উপস্থিত আছেন জনাব জহির আজম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, মাত্র 1 মিনিট কথা বলার জন্য সুযোগ দেওয়া হয়েছে, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। মাত্র অল্প একটু আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, এই বাংলাদেশে ফেসিবাদের জন্ম নিয়ে বিগত 18 বছর যাবৎ এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল। এই রাষ্ট্রের মালিক হচ্ছে সাধারণ জনগণ, আর 5 বছর পর পর এই ভোটের মাধ্যমে তাদের মালিকানা প্রয়োগ করে থাকেন। আমরা দেখেছি সেই ভোটের অধিকার হরণ করে এই দেশে ফেসিবাদ কায়েম করা হয়েছিল। সেদিন এই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ 18 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা দেখেছি শত শত নেতা কর্মীকে ক্রস ফায়ার দেওয়া হয়েছিল, শত শত নেতা কর্মীকে সেদিন গুম খুন করা হয়েছিল, হাজার হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল, লক্ষাধিক মামলা করে প্রায় 40 লক্ষ মানুষকে সেদিন নেতা কর্মীকে আসামি করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সেই কঠিন সময়ে আজকের প্রধান অতিথি জনাব আজিমুল্লাহ বাহার সাহেব আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সেই দিন 18 সালের নির্বাচনে এই দক্ষিণ ফটিকছড়িতে আপনাদের দরজায় এসেছিলেন। আমরা সেদিন দেখেছি এই অঞ্চলের কিছু দুষ্কৃতকারী সন্ত্রাসীরা আজিমুল্লাহ বাহারের রক্তে রঞ্জিত করা হয়েছিল। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আগামী নির্বাচনে আপনারা এই দক্ষিণ ফটিকছড়ি থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবকে আপনাদের সেই ঋণের, সেই রক্তের ঋণ শোধ করবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নানুপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকে মঞ্চে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক আহ্বায়ক, সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, আজকে উপস্থিত আছেন জনাব জহির আজম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, মাত্র 1 মিনিট কথা বলার জন্য সুযোগ দেওয়া হয়েছে, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। মাত্র অল্প একটু আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, এই বাংলাদেশে ফেসিবাদের জন্ম নিয়ে বিগত 18 বছর যাবৎ এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল। এই রাষ্ট্রের মালিক হচ্ছে সাধারণ জনগণ, আর 5 বছর পর পর এই ভোটের মাধ্যমে তাদের মালিকানা প্রয়োগ করে থাকেন। আমরা দেখেছি সেই ভোটের অধিকার হরণ করে এই দেশে ফেসিবাদ কায়েম করা হয়েছিল। সেদিন এই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ 18 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা দেখেছি শত শত নেতা কর্মীকে ক্রস ফায়ার দেওয়া হয়েছিল, শত শত নেতা কর্মীকে সেদিন গুম খুন করা হয়েছিল, হাজার হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল, লক্ষাধিক মামলা করে প্রায় 40 লক্ষ মানুষকে সেদিন নেতা কর্মীকে আসামি করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সেই কঠিন সময়ে আজকের প্রধান অতিথি জনাব আজিমুল্লাহ বাহার সাহেব আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সেই দিন 18 সালের নির্বাচনে এই দক্ষিণ ফটিকছড়িতে আপনাদের দরজায় এসেছিলেন। আমরা সেদিন দেখেছি এই অঞ্চলের কিছু দুষ্কৃতকারী সন্ত্রাসীরা আজিমুল্লাহ বাহারের রক্তে রঞ্জিত করা হয়েছিল। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আগামী নির্বাচনে আপনারা এই দক্ষিণ ফটিকছড়ি থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবকে আপনাদের সেই ঋণের, সেই রক্তের ঋণ শোধ করবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।